বিপদ মুসিবত কষ্টের মধ্যে হঠাৎ পড়ে গেছেন, এখন এটা থেকে উদ্ধার পাওয়ার জন্য যে মলম, যে আমল, সেটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা এক প্রকার একদম বিপদ মুক্তির দোয়াই বললেই চলে, ঠিক আছে? কারণ এই আমলটি যদি আপনি করেন কমপক্ষে একশতবার পাঠ করার চেষ্টা করবেন, আরো বেশি বেশি যদি আপনি পাঠ করেন কোনো সমস্যা নাই, অন্য আমলও করতে পারেন, আর এটা বেশি বেশি এই আমল পাঠ করবেন, এই আমল করবেন, দেখবেন কোনো ধরনের মুসিবত, বালা মুসিবত, কষ্ট, বিপদ আপদ আপনার থাকবে না ইনশাআল্লাহ। অচিরেই অতি দ্রুত বিপদ আপদ থেকে আপনি রেহাই পাবেন, মুক্তি পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায়। সালামুন কাওলাম মির রব্বির রহিম। এই যে একটি সংক্ষিপ্ত, একটি সহজ একটি আয়াত, সবাই এই আয়াতটি পারবেন। এটা আপনি মাত্র সাতশতবার পাঠ করবেন। উদ্দেশ্য যদি সৎ হয়, ভালোবাসার মধ্যে যদি কোনো পাপ না থাকে, বৈধ পন্থার ভালোবাসার জন্য সালামুন কাওলাম মির রব্বির রহিম মাত্র সাতশতবার অথবা এক হাজার বার পাঠ করবেন। যে ব্যক্তিকে অন্তরে নিয়ে, অন্তরে থাকা শর্ত না, আপনি পাঠ করবেন শেষেই তাকে একবার অন্তরে আনলেই হবে। যদি আপনি এরকম পাঠ করেন দেখবেন অচিরেই অতি দ্রুত তার মধ্যে আপনার মহব্বত সৃষ্টি হবে, সে আপনাকে মহব্বত করবে। খাইতে, ঘুমাইতে, উঠতে, বইতে, শুইতে সবসময় তার আপনার কথা স্মরণ থাকবে, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, গুনাহের দিকে নিমজ্জিত না হন, এরকম উদ্দেশ্য যদি হয় ইনশাআল্লাহ আমল করবেন সাত দিন পর্যন্ত, এর ভিতরে আপনি অত্যন্ত চূড়ান্ত পরিমাণে ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।